কাশ্মীর জঙ্গি হামলায় মৃত্যু বাঙালি পর্যটক সমীর গুহের, স্ত্রীর সামনেই ঝাঁঝরা হলেন গুলিতে। কাশ্মীর আবারও দেখালো তার অন্ধকার মুখ। শান্তির আশায় পরিবার নিয়ে বেড়াতে গিয়েছিলেন শখের বাজারের বাসিন্দা সমীর গুহ, কিন্তু সেই ছুটি আর ফেরা হলো না তার। পাহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় জঙ্গি হামলায় প্রাণ হারালেন তিনি। স্ত্রীর সামনেই জঙ্গিদের এলোপাথারি গুলিতে ঝাঁঝরা হয়ে গেলেন সমীর। গত ষোলোই এপ্রিল স্ত্রী শর্বরী গুহ ও মেয়ে শুভাঙ্গীকে নিয়ে কাশ্মীর গিয়েছিলেন সমীর। মেয়ের ফাইনাল পরীক্ষা শেষ হওয়ার পর ছিল এই ঘুরতে যাওয়ার পরিকল্পনা। পহেলগাঁওয়ের ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে বিশ্রামের জন্য বিকেলে সেই অভিশপ্ত রিসোর্টে উঠেন তারা। আর সেখানেই ঘটে যায় বিভীষিকাময় হামলা। রাত তিনটে নাগাদ আসে ফোন। চালকের কণ্ঠে ভেসে আসে দুঃসংবাদ। ফোনটা পেয়েই কান্নায় ভেঙে পড়েন সমীরের শালক সুব্রত ঘোষ। সন্ধ্যা থেকে টিভিতে খবর দেখছিলাম, বুকটা কেমন যেন করছিল, জানান তিনি। ভাবিনি এমন কিছু হতে পারে, বিশ্বাসই হচ্ছে না। আমরা ভেবেছিলাম কাশ্মীর এখন শান্ত, কিন্তু আবারও প্রমাণ হলো কাশ্মীর এখনও সেই অস্থির, ভয়ঙ্কর কাশ্মীরই আছে। স্থানীয়দের অভিযোগ, বেছে বেছে হিন্দু পর্যটকদেরই নিশানা করে হামলা চালিয়েছে জঙ্গিরা। মঙ্গলবার দুপুরে অনন্তনাগ জেলার বৈশরণ উপত্যকায় বেড়াতে যাওয়া পর্যটকদের লক্ষ্য করে চলে গুলিবর্ষণ। তাতেই মৃত্যু হয় তিন বাঙালি পর্যটকের, যার মধ্যে একজন ছিলেন সমীর গুহ। বেহালার শখের বাজারের শোকের ছায়া। পাড়ায় সক্রিয় হাসি মুখে মানুষটি যে এভাবে ফিরে আসবেন না কেউ কল্পনা করেননি। তার বন্ধুবান্ধব ও প্রতিবেশীরা এখনও স্তম্ভিত। তারা বলছেন, এভাবে বিদায় কোনোভাবেই মানা যায় না। কাশ্মীর ফের একবার স্মরণ করিয়ে দিল সেখানকার বাস্তবতা এখনও কতটা বিপজ্জনক। আর এক চিরচেনা মুখ হারিয়ে গেল এক নির্মম সন্ত্রাসীর বলিতে।
ওনার শালার সাথে কথা হয়েছে, মুখ্যমন্ত্রীও ফোন করেছিলেন। এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে সাড়ে আটটার সময় এনার মানে এই এনার জামাইবাবু হয়, হ্যাঁ, সমীর গুহ সাহেবের বডিটা আসছে, সাড়ে আটটার সময় ল্যান্ড করবে। ওখানে আমরা কলকাতা কর্পোরেশনের তরফ থেকে হাজব্যান্ড, ওনার ওয়াইফের জন্য গাড়ি সব রেডি থাকবে, আমি নিজে থাকবো। ওখান থেকে নিয়ে আমরা এখানে আসবো। মুখ্যমন্ত্রী নিজেও এক্ষুনি ওনার সাথে কথা বললেন, ওখানেও কথা বলেছেন। আমরা আছি, কিন্তু এরকম দুঃখের ঘটনা আর হয় না। এত কষ্টের, আনন্দ করতে করতে পরিবার নিয়ে আমি বেড়াতে গেলাম আর আমার দেহটা আসছে। এটা কাপুরুষদের কাজ, নিরীহ মানুষকে খুন করা। যারা কাপুরুষ তারা এটা করে।
এই পরিবারের কাছে যে খবর এখনো পর্যন্ত এসছে, যতটুকু জানা যাচ্ছে, যে জঙ্গিরা সেই সময় জিজ্ঞাসা করেছিল সমীর বাবুকে, মোদি কা আদমি হ্যায়, মানে এইভাবে আহ, যে ঘটনা ঘটলো কিভাবে
হয়েছিল মোদি কা আদমি, মোদি কা আদমি, এবং তারপরেই গুলি করে দেওয়া হয়।
আমি আমি এ এর থেকে অনেক বেশি হচ্ছে মানুষের প্রাণ।
দেখছেন?
যারা মারছে তারা কাপুরুষ, যারা পুলওয়ামাতে খুন করেছে তারাও কাপুরুষ, আর যাদের অপদার্থতার জন্য হয়েছে তাদের তাদেরও ধিক্কার জানাই।
কেন্দ্রীয় সরকার বারবার আর্টিকেল তিনশো সত্তরের কথা বলে যে তারা শান্ত করে দিয়েছে।
পরিবারের সঙ্গেই কথা বলছিলাম, যে বিষয়ে তারা বলছিল যে সাহায্যের জন্য, সহযোগিতার জন্য, সব তো সাহায্য কিভাবে করা যাবে,
এই বুমটা একটু নামাও না।
আমরা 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 এ রাজ্যে যারা মারা গেছে তাদের পাশে আছি।
তিনজন এ রাজ্যে তাদের প্রত্যেকের
মুখ্যমন্ত্রী নিজে উদ্বেগের সাথে আছেন, পরিবারের সাথে বারবার কথা বলছেন, এক্ষুনি এক্ষুনি কথা বললেন, ওনার শালার সাথে ওখানেও কথা বলেছেন।